হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি আপনার মোবাইল অথবা ল্যাপটপ দিয়ে কিভাবে নিজে নিজে E-TIN সার্টিফিকেট তৈরি করবেন। চলুন দেখা যাক।
ফার্স্ট অফ অল আপনি আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে প্রথমে সার্চ করবেন E-TIN। E-TIN লিখে সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসের প্রথম যে ওয়েবসাইটটা আছে H T T P slash secure dot income tax like this, আপনি এটাতে ক্লিক করে এই লিঙ্কে ক্লিক করার পর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেসটা আসার পর আপনি হচ্ছে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর আপনি আপনার মতো করে আইডি পাসওয়ার্ড দিয়ে এক রেজিস্ট্রেশন করে নেবেন। দেন লগ ইনে ক্লিক করে আইডি পাসওয়ার্ড দিয়ে সেম আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। লগ ইন করার পর ফর টিন রেজিস্ট্রেশন ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। টিন সোর্স ইনফরমেশন, আপনি টিনটা কি পারপাসে বানাচ্ছেন, আমি হচ্ছে purpose of T I N declaring taxable income দিলাম। দেন হচ্ছে টিন অ্যাপ্লাইং ফর ইন্ডিভিজুয়াল দিচ্ছি। দেন হচ্ছে বাংলাদেশি হ্যাভিং এনআইডি, এগুলো হচ্ছে আপনার মাস্ট সিলেক্ট করে দিতে হবে। ক্যাটাগরি আমার যেহেতু সার্ভিস, আমি সার্ভিস দিচ্ছি। তারপর ডিস্ট্রিক্ট আমার ইনকাম সোর্সের ডিস্ট্রিক্ট ঢাকা, এটা ঢাকা সিলেক্ট করে দিলাম। সোর্স অফ ইনকাম এটা আমি সিলেক্ট করে দেবো হচ্ছে আমার অ্যাকচুয়াল ইনকাম সোর্স হচ্ছে এটা আমি অ্যাড করে দিলাম। আপনি আপনার মতো করে অ্যাড করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে পরবর্তী ইন্টারফেসটা আসবে। এখানে হচ্ছে টাইপ অফ এমপ্লয়মেন্ট সার্ভিস লোকেশনটা আমি অ্যাড করে দেব, আমি যে লোকেশনে জব করি। আপনি আপনার এমপ্লয়মেন্ট সেক্টরটা অ্যাড করে দিবেন, যা আপনি যা করেন। তারপর হচ্ছে আমাকে অর্গানাইজেশন নেম, আমি যে অর্গানাইজেশন জব করি সেটা অ্যাড করব। অ্যাড করা দেওয়ার পর গো টু নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এটা একটু আপনি রিভিউ দিবেন, এখানে কি কি লাগবে সবগুলো ডকুমেন্টস আপনার কাছে আছে কিনা একটু চেক করে নেবেন। এখানে বেসিক ইনফরমেশন গুলো অ্যাড করতে হবে, ট্যাক্স পেয়ার নেম, তারপর হচ্ছে gender, tax payer national I D, smart card যা থাকে সেটা দিবেন। তারপর ডেট অফ বার্থ দেবেন, তারপর হচ্ছে ফাদার্স নেম, মাদার্স নেম, তারপর যে স্পাউস থাকে সেটা দেবেন। আপনি যখন রেজিস্ট্রেশন করবেন তখন একটা ফোন নাম্বার দেবেন, সেটা অটো অ্যাড হয়ে যাবে। দেন হচ্ছে আপনার কারেন্ট অ্যাড্রেস, আপনার এনআইডি কার্ড থেকে দেখে অ্যাড্রেসগুলো হচ্ছে অ্যাড করে দিবেন। সকল ইনফরমেশন অ্যাড করার পর আপনি পুরোটা পেজ একবার রিভিউ দেবেন, কোথাও ভুল ভুল হয়েছে কিনা, ভুল হলে অবশ্যই কারেকশন করে নেবেন। And then go to next click করবেন। ভিউয়ার্স, আমি হচ্ছে আমার এনআইডি কার্ডের যেহেতু ইনফরমেশন আছে সবগুলো কালেক্ট করেই আমি এগুলো ইনফরমেশনগুলো ফিল আপ করতেছি। আপনিও আপনার এনআইডি কার্ডের যা যা দেওয়া আছে সেটা দিয়েই এগুলো হচ্ছে ফিল আপ করবেন। সেম এজ এনআইডি, এখানে অ্যাড্রেস থেকে শুরু করে নাম, জন্ম তারিখ, এভরিথিং হচ্ছে এনআইডি অনুসারে দিবেন। Then click go to next. তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, ফাইনাল প্রিভিউ। আপনি সবকিছু এনআইডির সাথে মিলিয়ে নেবেন। দেন এরকম একটা চেক বক্সে ক্লিক করে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন।
দেন এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি এই লেখাটা সুন্দর করে পড়বেন, পরে তারপর হচ্ছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করে দিবেন। তারপর যদি সবকিছু ঠিকঠাক থাকে তারপর হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে, আপনার এনআইডি কার্ডের ছবি সহ চলে আসবে। তারপর একটা আপনি প্রিন্ট ডিটেলসে গিয়ে এটা আপনি হচ্ছে প্রিন্ট করতে পারবেন। তারপর পাশে হচ্ছে দেখবেন হচ্ছে ভিউ সার্টিফিকেট একটা অপশন আছে, এখানে ক্লিক করে আপনি টিন সার্টিফিকেটটা দেখে নিতে পারবেন। দেখে নেওয়ার পর এটাকে হচ্ছে আপনি ডাউনলোড কিংবা প্রিন্ট করে নিতে পারবেন। ঠিক এভাবে আপনি আপনার ফোন অথবা ল্যাপটপ দিয়ে নিজেই নিজে TIN সার্টিফিকেট করতে পারবেন।
ভিডিওটি ভালো লাগলে ফলো দিয়ে সঙ্গে থাকুন।